শীত পড়তে না পড়তেই আমাদের বাঙালিদের Moyà খাওয়ার ক্রেভিং শুরু হয়ে যায় প্রায় প্রত্যেকেরই। আমারও সেটাই হচ্ছিল আজ, কিন্তু আমাকে বেশি ভাবতে হয়নি এই নিয়ে, কারণ আমাদের সবারই Moyà-র কথা মনে এলেই মনে পড়ে যায় একটাই নাম, জয়নগরের সেই বিখ্যাত Moyà-র কথা। তাই আর বেশি দেরি না করে ভোর ভোর বেরিয়ে পড়ি দক্ষিণেশ্বরের মা কালীকে প্রণাম জানিয়ে জয়নগরের উদ্দেশ্যে। প্রথমেই শিয়ালদা নেমে সাউথ সেকশনের দিকে গিয়ে লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠে পড়ি এবং ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে যাই জয়নগর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের উল্টো দিকেই মানুদার দোকানে। গিয়ে দেখি দোকানের সব কারিগররা মিলে Moyà বানানোর প্রস্তুতি করছে। কর্ণচূড়ের খই, নলেন গুড়, খোয়া ক্ষীর, এলাচের গুঁড়ো, ড্রাই ফ্রুট এবং সে আরও কত কী দিয়ে তারা Moyà বাঁধছে। এবং আমি এর মধ্যেই চলে গেছিলাম তাদের কারখানায়, অর্থাৎ Moyà বানানোর আসল জায়গায়। সেখানে গিয়ে দেখি একদিকে গুড় জাল দিচ্ছে তো একদিকে খই মাখছে, আর সে কি গন্ধ, মন জুড়িয়ে আসে এইসব দেখতে, কত ভালো লাগে আপনারাই বলুন। এবং তারপর দোকানে কর্ণধার অর্থাৎ মানুদা আমাকে 600 টাকা কিলো Moyà-টা খেয়ে টেস্ট করতে বলেন। আমার তো দেখেই জিভে জল আসছিল, কী করি এই সুযোগ ছাড়ি বলুন। তাই আমিও খেয়ে দেখলাম সত্যি অপূর্ব স্বাদ এই Moyà-র। যতই হোক এইসব জিনিস তো আর আপনারা শহরে পাবেন না, তাই আমি বাড়ির জন্য 2 কিলো নিয়ে নিই এবং ওখান থেকে বাড়ির দিকে রওনা দিই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন। এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।